আমরা যারা ইউটিউব এবং ফেসবুক দুইটা অ্যাপই একসাথে ব্যবহার করে থাকি, তাদের মনে একটা কমন প্রশ্ন থাকে, আমরা একই ভিডিও দুই জায়গাতে আপলোড করতে পারবো কিনা, আপলোড করলেও কোনো সমস্যা হবে কিনা, কোনো Copyright আসবে কিনা, বা কোন জায়গাতে আগে আপলোড করব। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের মনে ঘুরপাক খেতেই থাকে। তো যাই হোক, আপনারা যারা হচ্ছে এই বিষয়টা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা, আমি আশা করছি আজকের ভিডিওটা দেখলে আপনাদের কাছে সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আমরা যারা একসাথে এই দুইটা অ্যাপ ব্যবহার করে থাকি, ফেসবুক আর হচ্ছে ইউটিউব, তাদের কমন একটা প্রশ্ন থাকে যে আমরা একসাথে একই ভিডিও দুইটা জায়গায় আপলোড করতে পারবো কিনা। প্রথমেই বলে রাখি, আপনি যদি নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে এটা তো খুবই একটা ভালো বিষয়। আপনার ভিডিও আপনি যেখানে খুশি সেখানে আপলোড করবেন, ফেসবুক হোক আর ইউটিউবে হোক, আপনি দুই জায়গাতেই সেটা আপলোড করতে পারবেন। আর আপলোড একসাথে করতে পারবেন কিনা এটাও একটা প্রশ্ন। হ্যাঁ, একসাথে আপলোড করতে পারবেন, মানে একই টাইমে আপনি যদি ইউটিউবেও আপলোড করেন আবার ফেসবুকেও আপলোড করেন, তাতে কোনো রকম সমস্যা নাই। এক্ষেত্রে আপনার কোনো রকমই Copyright আসবে না, কারণ এটা একদম আপনার নিজস্ব ভিডিও। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, ফেসবুক এবং ইউটিউবের নিজস্ব কিছু গাইডলাইন থাকে, আর এই গাইডলাইনের ভিতর কোথাও বলা নেই যে ফেসবুকের ভিডিও আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন না, এমনকি ইউটিউবে যে ভিডিওটা আপলোড করছেন সেটা আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন না। তো কোনো গাইডলাইনের ভিতর কিন্তু এই ধরনের কথা লেখা নাই। তাই আপনারা নির্দ্বিধায় একই ভিডিও দুই জায়গাতেই আপলোড করতে পারেন এবং একই সময়ে। আর কোন ভিডিওগুলোতে Copyright আসবে সেটাও বলে দিচ্ছি। আপনি যদি টিকটক বা লাইকি ব্যবহার করে থাকেন তো সেই জায়গার ভিডিওগুলো আপনি আপলোড করতে পারবেন না, মানে সেখান থেকে যদি আপনাকে ভিডিও আপলোড করতে হয় তাহলে সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নিয়ে আসতে হবে। আর এই ডাউনলোড করার কথাটা একটু মনে রাখবেন, এটা কিন্তু ডাউনলোড, তার মানে এই ভিডিওটা আপনার না, মানে অন্য জায়গা থেকে আসছে, ডাউনলোড যেহেতু করছেন। তো এই ক্ষেত্রে আপনারা সেই ভিডিওটা এনে যদি আপনার পেজের ভিতর বা ইউটিউবে আপলোড করতে থাকেন, এক্ষেত্রে কিন্তু Copyright চলে আসবে। আর হচ্ছে ফেসবুকে বা ইউটিউবে ভিডিও ছাড়ার ক্ষেত্রে কোনো রকম Copyright আসবে না, কিন্তু লাইকি বা টিকটকের ক্ষেত্রে মানে ওখানকার ভিডিও যদি আপনি নিয়ে এসে ইউটিউবে বা ফেসবুকে ছাড়েন তাহলে কিন্তু আপনার হচ্ছে ভিডিওতে Copyright চলে আসবে। তো আমি আশা করছি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। তো এই বিষয়গুলো থেকে একটু দূরে থাকবেন, মানে লাইকি বা টিকটক থেকে ভিডিও নিয়ে এসে ফেসবুকে বা ইউটিউবে আপলোড করার বিষয়টা থেকে একটু দূরে থাকবেন, তাহলে দেখবেন আপনাদের পেজের জন্য অনেক ভালো হবে। মানে পেজ নিয়ে যদি আগাতে চান বা কিছু একটা করতে চান তাহলে ডাউনলোড করা ভিডিও নিয়ে এসে আপনারা হচ্ছে পেজের ভিতরে আপলোড করবেন না। আর এই বিষয়গুলো যদি আপনাদের কাছে ঘোলাটে মনে হয় তাহলে আপনারা ইউটিউব এবং ফেসবুকের গাইডলাইন চেক করতে পারেন, কারণ গাইডলাইনে কোথাও বলা নাই যে ফেসবুকের কোনো ভিডিও ইউটিউবে আপলোড করা যাবে না, এমনকি ইউটিউবের কোনো ভিডিও ফেসবুকে আপলোড করা যাবে না। আর ভিডিও আপলোড করার ক্ষেত্রে আগে ইউটিউবে ভিডিওটা আপলোড করবেন, তারপরে ফেসবুকে আপলোড করবেন। আর যদি ফেসবুকে আপলোড করতে চান তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু ইউটিউবে যদি আগে করেন তাহলে ভালো হবে। আর এক্ষেত্রে কোনো রকম Copyright ও আসার সম্ভাবনা নাই। তো যাই হোক, যারা একদম নতুন আছেন আমি আশা করছি তাদের একটু হলেও উপকারে আসবে।
আর আমিও কিন্তু নতুন, তারপরেও চেষ্টা করি যারা একদম নতুন ইউজার আছে তাদেরকে কিছু টিপস দিতে, যাতে তারাও কিছু জানতে পারে বা বুঝতে পারে। একটা সময় আমিও নতুন ছিলাম, পেজ সম্পর্কে তেমন কিছুই বুঝতাম না, অনেক বড় বড় পেজে ঘাটাঘাটি করে অনেক কিছু জানছি। তাই আমি মনে করি যারা হচ্ছে একদম ছোট ইউজার আছে বা নতুন ইউজার আছে তারা হচ্ছে এই সম্পর্কে যদি জানে, আমার মাধ্যমে যদি একজনেরও উপকার হয় তাতে হচ্ছে আমার খুব ভালো লাগবে, যে কারণে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করা। তো যাই হোক না কেন, আমি সবসময় চেষ্টা করি আপনারা যারা একদম নতুন ইউজার আছেন, পেজ সম্পর্কে তেমন কিছুই জানেন না, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের যেন কিছু হলেও একটু উপকার হয়, কিছু যেন টিপস পান। আর এই জন্যই আমি মাঝে মধ্যে দুই একটা টিপস দিয়ে থাকি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার কাছে কমেন্ট করে জানাতে পারেন। আর কোনো বিষয় নিয়ে যদি জানতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমার যদি জানা থাকে বা বোঝা থাকে তাহলে আমি সেই বিষয়টা নিয়েও ভিডিও তৈরি করব। তো আমিও হচ্ছে নতুন, তারপরও আমার হচ্ছে যতটুকু অভিজ্ঞতা আছে বা আমি জানি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।